কিটা ওঠে?
জানি নি। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা আসছিলাম। তো হ্যালো বন্ধুরা, আমরা একটু আসছিলাম মাঠের দিকে, দেখতে পাই একটা কি আকাশ ছাতার মতো উড়ে যাচ্ছে। তারপরে দেখুন তার রিয়াকশন কীরকম। তো ওটা কি হতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন।
এ লোকটাও দেখছে দেখ,
তো ভাই সাপের মতো হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারাকে হালকা জুম করে দেখাচ্ছি, আমাদের এত ভালো ক্যামেরা নেই যে।
বাঁকিয়ে গেল,
তো
বাঁকিয়ে গেল,
তো সাপের মতো একদম দেখা যাচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে ওখানে পুরো অ্যানাকোন্ডার মতো দেখা যাচ্ছে।
বাঁকিয়ে গেল,
তো ওটা কি হতে পারে বলুন?
বাঁকিয়ে গেল।
বাঁকিয়ে গেল, সেই কথা দেখেছি।
হুম, ইহা কইতে দেখবো হ্যাঁ না, ডরে যাচ্ছেন পিক আপ বালা, ডরে যাচ্ছেন।
ওইটা ওইটা কি হয়ে দেখা যায়?